Durga Puja 2024 Bhogpur আঞ্চলিক ফ্রেন্ডস অ্যাসোসিয়েশন। আজ মহা শুভ পঞ্চমী লগ্নে ফুটে উঠুক সকল বাঙালির মনে শরতের কাশফুল। এই পুজো মণ্ডপটি আমাদের কোদালিয়া গ্রামের ভোগপুর স্টেশন থেকে উত্তর দিকে অবস্থিত। এবছর বৃষ্টির কারণে পুজো মণ্ডপটি এখনও প্রায় অসম্পূর্ণতভাবে রয়েছে, তবে আর কিছু মুহূর্ত পরে কিন্তু পুজো মণ্ডপটি সুসজ্জিত হয়ে যাবে। আর এটি হলো আমাদের গ্রামের ব্যস্ততম রেলওয়ে স্টেশন ভোগপুর। আর এই সাইডে রয়েছে আমাদের সবার প্রিয় ভোগপুর কেনারাম মেমোরিয়াল হাই স্কুল। আর এইটি হচ্ছে আমাদের ভোগপুর স্টেশন সংলগ্ন এরিয়া, যা ভিডিওর মধ্যে তোমরা দেখতে পাচ্ছ। তো বন্ধুরা, এই হলো কিন্তু আমাদের ভোগপুর স্টেশন থেকে সোজা পুজো মণ্ডপ যাওয়ার জন্য যে পথটি রয়েছে। প্রায় বৃষ্টির জল ও বন্যার জলে কিন্তু এখনও প্লাবিত এই জায়গাটি। তবে কিন্তু কমিটি পক্ষ খুবই তাদের দক্ষতা দিয়ে এই পথটাকে পারাপার করার জন্য তারা কাঠের কিন্তু একেবারে পুল তৈরি করছে, যা নির্মাণ করে সোজা পৌঁছে যাবে একদম এই পুজো মণ্ডপ। তো 2024 সালে চতুর্দিকে কিন্তু ভয়ঙ্কর বৃষ্টি ও মা দুর্গার আগমনের অনুভূতিতে গোটা দেশবাসী কিন্তু এখন বাংলায় দুর্গাপুজোতে কী করবে না করবে তা নিয়েই মেতে রয়েছে। তোমরা ভোগপুর স্টেশন থেকে সোজা নেমে এলে দেখতে পেয়ে যাবে এখানে অটো স্ট্যান্ড, আর সেখানে হয়েছে কিন্তু আজকের 2024 সালের দুর্গাপুজো মণ্ডপ। আর আমি সোজা এই পূজা মণ্ডপের ভেতরে প্রবেশ করব আর দেখব ভেতরে কেমন হয়েছে। আর পুরো কিন্তু জলের ওপরে পুজো মণ্ডপটি হয়েছে। একেবারে বৃষ্টিতে কিন্তু এই পুজো মণ্ডপটিকে সুসজ্জিত করতে এবছর কিন্তু তারা অনেক কষ্ট করে সুসজ্জিত করছে। তবে কিন্তু এবারে দুর্গাপুরের মায়ের যে মূর্তিটি রয়েছে একেবারে নটরাজ স্টাইলে। আর এই যে প্যান্ডেলটি হয়েছে সাধারণ কাজের মতোই কিন্তু এই প্যান্ডেলটা এবছর করেছে, কারণ যা বৃষ্টি, যা মানে কি বলবো, অনেক কষ্ট করে এই প্যান্ডেলটি গঠিত হয়েছে, আমি নিজের চোখে থেকে দেখেছি।
দেহি জয়ং দেহি যশো দেহি দ্বিষো জহি।
দুর্গা যাবেন বাপের বাড়ি, সঙ্গে যাবে কে? লক্ষ্মী সুরো গনসা কেতো কোমর বেঁধেছে।
নেত্র বধে দেবী।
ময়ূর পেঁচা হাঁস ও ইঁদুর ওরাও সাথে যাবে। 5-6টা দিন তাক ধিনাধিন মজা করেই খাবে। বললে ওরা, ভাল লাগে রোজ একই জিনিস খেতে, বছরে তাই চাই কটা দিন অন্য কিছু পেতে। হলেও ভঙ্গ ওদেশ বঙ্গ দারুণ রঙ্গ ভরা, চপ রোল ফ্রাই চাউ মোগলাই স্বাদ কি পাগল করা। Chicken mutton biryani how funny how lovely, kofta kebab korma pulao fuchka আলু কাবলি, বোঁদে গজা গুজিয়া আর সরভাজা সরপুরিয়া, রসগোল্লা পান্তুয়ারাও আছে হৃদয় জুড়িয়া। পায়েস খাবো আয়েশ করেই মিহিদানা চমচম, দই দানাদার দরবেশও বেশ খাবো সবাই কম কম। দুর্গা দেবী বললে, পেটুক স্বভাব তোদের মন্দ।